আসসালামু আলাইকুম। তো আজকে একটা আম দেখাচ্ছি, এটা যদিও এপ্রিল মাসের আজকে 12 তারিখ, এপ্রিল মাসে তো আম পাকে না, এই আমটা পাকছে। এই আমটা আমি দেখাচ্ছি। এটা এই যে অর্গানজা ফেব্রিক্সের তৈরি, এই যে ফ্রুট ব্যাগ, যে সেটা প্রোটেক্টিং ব্যাগটা এটা ডেকে রেখেছিলাম দুইটা কারণে। একটা হলো যাতে পোকা না ধরে আর পাকিয়ে না খায়। আজকে মোটামুটি পাকছে। আমি আমার লক্ষ্য করছি এটা যদি বেশি পাকে তাহলে এটা স্বাদটা তেমন ভালো লাগে না। এই আমার হাফ পাকাও সেটা ভালো লাগে, আমার অভিজ্ঞতায় বলছি। এই জন্য আমি আজকে এটা তুলে ফেললাম। এই কিন্তু এটা কিন্তু ডবল সাইজ হয়। এই গাছটায় হয়তো ভালো পুষ্টি পায় নাই, যার জন্য দেখেন পাতাও মরে গেছে, এটা পুষ্টির অভাব এরকম হয়েছে। এটা আসছে অনেক বড় হয় এবং এটা বেশ সুস্বাদু। সারা বছরই একটা দুইটা করে আমরা এই আম তুলতে পারি আমাদের এই ছাদ বাগান থেকে। 12টা গাছ আছে এরকম, বারি 11 গাছ। আমি আরও দেখাচ্ছি, মিয়াজাকি আমও আছে, আমি সেটাও দেখাচ্ছি। এটা এবার প্রথম ধরেছে দেখেন মিয়াজাকি আম, খুবই দামি আম, গাছটাও দামি। তো দুইটা অনেকগুলো ধরছে, দুইটা টিকছে। তো এটা যাতে পোকা না ধরে এই জন্য আমি ব্যাগিং করে দিচ্ছি। আমি যে ওই আগে যে ব্যাগটা খুললাম ওই ব্যাগটাই কিন্তু আমি আবারও এখানে ব্যবহার করতে পারতেছি। তাহলে একটা ব্যাগ দিয়ে আমরা বারবার ব্যবহার করতে পারি। আর এর চেয়ে বেশি যদি বড় হয় তাহলে ব্যাগ খুলে দিব, তখন আর পোকা ধরবে না, তখন পরিপক্ক হয়ে গেলে যে এটাতে লাগিয়ে দিচ্ছি। সুবিধা আছে দেখেন, এই টান দিলে কী করে আবার এই এরকম করে খুলে। আর এই কাপড়টা হচ্ছে খুবই টেকসই, ওই ফেব্রিক্স, এই ফেব্রিক্সটার নাম হচ্ছে অর্গানজা ফেব্রিক্স। এই অনেকগুলো গাছ আছে, একটা দুইটা করে আম ধরে। এই যে এখানে একটা আছে কিন্তু, আর এখানে কয়েকটা হয়েছিল খেয়েছি। আজকে দেখালাম বারোমাসি আম বারি ১১ তুলে দেখালাম। আর যে জাপানের দামি একটা আম, এটা হচ্ছে মিয়াজাকি আম। আজকে শেষ করছি, আল্লাহ হাফেজ।